আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল সকলকে। একটা জিনিস আপনাদের একটু দেখাই। এই যে দূরে দেখতে পাচ্ছেন একটা আদমি, এই যে কি করছে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে হিন্দু, সে সূর্যকে এই মুহূর্তে পূজা করছে। যদিও সে আমার সাথে কাজ করে, মানে সে একজন নেপালি, মানে সে এই মুহূর্তে একদম সূর্যকে কিন্তু খুব কঠিনভাবে পূজা করছে। আমি আজকে প্রথম দেখলাম যে এটা সূর্য পূজা করছে সে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাও, তো সে বলল যে প্রে করার জন্য। তো আমি ভাবলাম কি প্রে করবে সেটা একবার দেখি, যে মানে প্রেটা কীরকম। তারপর ওইখানে দেখলাম, যদিও কয়েক সেকেন্ডের মধ্যে মানে ধাপটা শেষ করে ফেলেছে। এখন সম্ভবত মন্ত্রতন্ত্র পাঠ করছে, আমি সঠিক বুঝতে পারছি না। যদিও সে আমার থেকে এখন অনেক দূরে চলে গেছে সূর্য দেখার জন্য, কারণ আমার এখানে থাকলেও সূর্য দেখা যাবে না। এই যে এখন সে একটু পরে আবার এদিকে আসবে, তারপরে শেষ হলে আমি ততক্ষণ পর্যন্ত এখানে ধরে রাখবো, দেখি সে কতক্ষণ প্রে করে। এই যে তার প্রে করা কিন্তু শেষ, সে এখন আবার ধীরে ধীরে ফিরে আসছে। আমি আবার একটু জুম আউট করি, একটু পরে সে এখানে আসবে। আমি আসলে তাকে কিছু জিজ্ঞাসা করব, যদিও মানে ভালো সুন্দরভাবে জিজ্ঞাসা করব, চেষ্টা করব জিজ্ঞাসা করার, কারণ সে মাইন্ড করতে পারে আমি তাকে কোনো কিছু জিজ্ঞাসা করলে। যদিও সে অনেক ভালো একজন মানুষ, আমি প্রতিদিনই চেষ্টা করছি মানে তাকে কিছু না কিছু বোঝানোর জন্য, বাট সে খুব অল্পতেই জিনিসগুলো মানে আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে বুঝে, বাট সে মানে এখন সালামও দিতে পারে কিছুটা কিছু, যদিও মানে পুরোপুরি দিতে পারে না। মানে আমি চেষ্টা করি তাকে প্রতিদিন কিছু কিছু শেখানোর জন্য, বাট মনে হয় আমি দিন দিন ব্যর্থ হয়ে পড়ছি। তো আমি যতদিন তার সাথে কাজ করতেছি বা করব, চেষ্টা করব তাকে মানে আল্লাহ তাআলার হেদায়েতের ভিতরে আনতে পারে আনার জন্য। যদি আল্লাহ পাক তাকে হেদায়েত দান করে, সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে হেদায়েত দান করে। হ্যাঁ, যদি এই মুহূর্তে সে তা একজনের সাথে কথা বলছে, কারণ দেখছেনই তো আপনারা যে সে প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে তারপরে প্রে করতেছে। বন্ধু সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম হাবিব। كويس।
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
ভালো আছি।
ও बैठो इधर।
मैं मोबाइल लेके आया।
मोबाइल लेके आया? ओके ओके, ले आओ। हैं, बाद में बात करेगा। हाँ, इधर आओ। हाँ, আপনারা দেখতেই পারছেন, শুনতেই পেরেছেন অলরেডি যে আমি যখন তাকে সালাম দিয়েছিলাম, সে কিন্তু সালামের জবাবটা নিয়েছি যতটুকু মানে মোটামুটি তো হয়েই গেছে, তাই না? তো আমি চেষ্টা করছি তাকে একটু মানে বোঝানোর। সে অনেকটা বুঝে, কিন্তু যদিও সে অন্য ধর্মাবলম্বী, অত একটা মানে না, বাট অন্য তাদের এখানে আমার সাথে যারা আছে তাদের থেকে সে অনেকটা আলাদা মোটামুটি। মানে তাকে কোনো কিছু একটা বললে সে খুব সহজেই মানে এটা বুঝে নেয় এবং সে এটাকে অনেক সম্মানের সহিত দেখে। আর যদিও উনি আমার বয়সে অনেক বড়, প্রায় অনেক 50 বছর ওনার বয়স। আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, বাট এখন আমি চেষ্টা করি ইনশাল্লাহ, দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আপনারা সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। যেহেতু আমি তার সাথে কাজ করি সবসময়, আমি আমি মানে আমার মনের মধ্যে জিকির আজগার রাখি। আর আমি যখন জিকির করি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো বলে, মানে বিভিন্ন আরও আছে সেগুলো বলে জিকির করি, তখন আমি তাকেও বলাই। অনেক সময় বৃষ্টি আসলে বৃষ্টির দোয়া পড়াই, মানে তারপরে কোনো কিছু মানে খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খেতে হবে, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ, পানি খেতে হলে কীভাবে, মানে সব কিছুই আমি তাকে বলি এবং সাথে সাথে মানে তারাও করাই, এই আর কি। তো আপনারা সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক হেদায়েত দান করে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন সকলেই। আর পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। সে একটু পরেই আবার আসবে, যদি আমি তার সাথে তেমন কোনো কিছু বলতে পারি বা তখন একটা চেষ্টা করবো একটা ভিডিও করে রাখার জন্য। সো পরবর্তী আপডেটে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।